সীমাবদ্ধতার মধ্যেও নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন। আর ভোটের সময় ঘনিয়ে আসার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে বলে আশা প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের। সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন অফিসে জাতীয় সংসদ নির্বাচনে মতবিনিময় সভায় তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। এই সময় সিইসি বলেন, গত নির্বাচনে যে প্রিজাইডিং অফিসাররা সমস্যা তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন পদ্ধতির উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে, তাই আগামী নির্বাচনে কেন্দ্রে ভোটারকে নিয়ে আসাই বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করে প্রধান নির্বাচন কমিশনার।
ইলেকশনের তারিখ দিনক্ষণ গণে আস্তে আস্তে ইনশাল্লাহ আমার বিশ্বাস অবস্থার আরও উন্নতি হবে। আমরা সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এমন একটা পরিস্থিতির তৈরি করতে চাই যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্ভয়ে এবং নির্ভয়ে পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে, সেই ধরনের একটা পরিস্থিতি আমরা সৃষ্টি করতে চাই।
চেয়ারম্যান GM কাদেরের দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন ও কমিটি বাণিজ্য করে জাতীয় পার্টিকে ধ্বংস করেছেন। তার স্বেচ্ছাচারিতা ও স্বজন প্রীতির কারণে দলে পরিবারতন্ত্র চলছে, এমন অভিযোগ করেছেন জাতীয় পার্টির অব্যাহতি পাওয়া নেতারা। সকালে রাজধানী গুলশানে এক সম্মেলনে তারা বলেন, রাজনীতির মাঠে সারা দেশে আবারও ঘুরে দাঁড়াবে জাতীয় পার্টি, আর বিভাজন থেকে ঐক্যবদ্ধ হতে এ কাউন্সিল। দলটির বর্তমান চেয়ারম্যান GM কাদেরের বিরুদ্ধে আদালতে নিষেধাজ্ঞা জারি থাকায় তাকে বাদ দিয়ে কাউন্সিল করছে দলটির অব্যাহতি পাওয়া নেতারা।
আমি দাবি নিয়ে বলছি, আপনারা একত্রিত থাকুন। আমরা সারা বাংলাদেশকে জাতীয় পার্টি নেতা কমিটিকে সুসংগঠিত করে আবারও জাতীয় পার্টিকে বাংলাদেশে একটি ডিসাইডিং ফ্যাক্টর হিসাবে গড়ে তুলব।
আজকে সঠিক সময় এই নেতারা আজকে এখানে দায়িত্ব নিয়েছে এরশাদের ভালোবাসার জন্য, জনগণের ভালোবাসার জন্য।
যে পার্টি থেমে যাচ্ছে, পার্টি টুকরো টুকরো হচ্ছে, পার্টির মধ্যে অনৈক্য হচ্ছে এবং যারা মূল দায়িত্বে তারা সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে।
গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাসহ অন্য ঘটনাগুলো সর্বোচ্চ গুরুত্বের সাথে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দুপুরে ঝিনাইদহের শৈলকুপায় এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, সাম্প্রতিক ঘটনাগুলোতে সরকারের কোনো ত্রুটি ছিল না, সরকারের পক্ষ থেকে কোনো গাফিলতিও হয়নি বলেও জানান তিনি। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, বিগত ১৭ বছরে দেশের প্রতিটি এলাকায় গডফাদার ও সন্ত্রাসী তৈরি হয়েছিল, মানুষের জীবন ছিল অনিরাপদ, কিন্তু নতুন প্রজন্ম সেসব গডফাদারদের জননীকে দেশ থেকে বিতাড়িত করেছে।
সতর্কতার সাথে এবং গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে নিয়েছি এবং গাজীপুরের ঘটনার কিভাবে সরকার পদক্ষেপ নিয়েছে, সরকারের জায়গাতে পদক্ষেপে কোনো গাফিলতি আছে কিনা সে ধরনের অভিযোগ এখন পর্যন্ত আসেনি। সরকার যা করণীয় সব করছে। কে ভালো আমরা প্রত্যাশা করি, চেষ্টা চলে যাচ্ছে।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মাশুল বৃদ্ধির আতঙ্কে ভুগছেন ব্যবসায়ীরা। এরই মধ্যে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের মাশুল বাড়ানোর ঘোষণা দিয়ে রেখেছে বেসরকারি কন্টেইনার ডিপো। বন্দর ও বেসরকারি কন্টেইনার ডিপো মাশুল বৃদ্ধি করলে বেড়ে যাবে জাহাজের ভাড়া, প্রভাব পড়বে ভোগ্য পণ্যের উপর, এমনটাই বলছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
৩৯ বছর পর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ১৬৮ ধরনের সেবা এবং সেবা উপকরণে ২০ থেকে ৩০% হারে মাসুল বৃদ্ধির অনুমোদন পেয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। আইন মন্ত্রণালয়ে অনুমোদন পেলেই প্রকাশিত হবে গেজেট। চট্টগ্রাম বন্দরে ৩০টি শিপিং কোম্পানির জাহাজ ও কন্টেইনার আসা যাওয়া করে। এই শিপিং কোম্পানিগুলোর সাথে আরও ৭০টি কোম্পানি রয়েছে যাদের রয়েছে শুধু কন্টেইনার। খরচ বাড়লে শিপিং কোম্পানিগুলো বাড়িয়ে দেবে জাহাজ ও কন্টেইনার ভাড়া, আর পণ্যের দাম বাড়িয়ে দিয়ে বাড়তি খরচের টাকা বাজার থেকে তুলবেন আমদানিকারকরা।
সার্ভিসে যদি বা অর্থনৈতিকভাবে যদি কোনো একটা প্রেশার পড়ে, সেটার আলটিমেট প্রেশার কিন্তু আমাদের ভোক্তা লেভেল পর্যন্ত পড়ে। যা কিছু করতে হবে অনেক ধীরে স্থিরে চিন্তা ভাবনা করে এগুলোকে আপনার সম্পন্ন করতে হবে।
বন্দর ফি সাবিলিল্লাহ কাজ করুক এটা চাওয়া উচিত না। বন্দর তার ব্যয়ের টাকা উঠায় আনবে, তার কিছু সঞ্চয় রাখবে ভবিষ্যতের জন্য, এটাই হওয়া উচিত।
বন্দরের আর্থিক সক্ষমতা বৃদ্ধির জন্যই বাড়াতে হয়েছে ট্যারিফ, আর এর সুফল পাবে ব্যবহারকারীরা। উন্নত সেবা পেতে হলে ট্যারিফ বাড়ানো ছাড়া উপায় নেই বলে জানান চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান।
পোর্টের যেই আপনার যেই সক্ষমতা বাড়াইতে হলে এবং এটা যদি আমি কনসিস্টেন্টলি সাস্টেনেবল করতে চাই, তাহলে কিন্তু আমাকে সবসময় যুগোপযোগী করতে হবে। যুগোপযোগী করতে গেলে ওখানে খরচ লাগবে এবং ওই ইনভেস্টমেন্ট করলে আমার রিটার্নটা কোত্থেকে আসবে? ট্যারিফ তো একমাত্র উপায়, আর কোনো উপায় আছে আমার?
এদিকে সেপ্টেম্বর থেকে বেসরকারি কন্টেইনার ডিপো অ্যাসোসিয়েশন কন্টেইনার হ্যান্ডলিংয়ের মাসুল বাড়ানোর ঘোষণা দিয়ে রেখেছে। সমস্যা সমাধানে সব পক্ষের সাথে আলোচনার কথা জানান এনবিআর চেয়ারম্যান।
আমাদের অপারেশনাল কস্ট বেড়েছে প্রায় 110 থেকে 120%, বিনিয়োগের কস্ট বেড়েছে। এই কস্টগুলো যদি আমি রিয়েলাইজ করতে না পারি আমার মাসুলের মাধ্যমে, তাহলে আমি এখানে রিইনভেস্ট কীভাবে করব, আমি সেবার মানটা কীভাবে আপনার স্ট্যান্ডার্ড বজায় রাখবো।
অফডক করাই হয়েছে মানে আমাদের বন্দরের অপারেশনকে ফ্যাসিলিটেট করা, আরও কুইক করা, আরও দ্রুত করা, এফিসিয়েন্সি বাড়ানো। আমরা অফডক এবং বিজনেস পিপল সবার সাথে আমরা বসবো, প্রবলেম আছে এগুলোকে কিভাবে সলভ করা যায়।
আগে বন্দরে কন্টেইনার প্রতি স্টাফিং চার্জ ছিল $2.73, মাসুল বৃদ্ধির পর যা হবে $6.41। একইভাবে lift on lift off charge বাড়ছে $2.৫, বাড়ছে tug charge, port dues, piloting charge, berth hire, storage charge সহ বিভিন্ন খরচ।
Masudul Haque, DBC news, Chattogram.
মিরপুরে চলছে বিসিবির সভা, সেখানে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ নাজিম। সর্বশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। নাজিম, বিসিবির সভার সর্বশেষ খবর আমাদের জানাবেন। আর আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইবো যে সভা থেকে কি কি সিদ্ধান্ত আসতে পারে সেই বিষয়ে কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
সাথী, যেটা হচ্ছে কি এখনো পর্যন্ত বিসিবি সভাটা চলছে এবং অনলাইনে কিন্তু যুক্ত আছেন আমিনুল ইসলাম বুলবুল, বিসিবি সভাপতি। পাশাপাশি যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সেখানে আপনার কিছু 14টা বিষয় কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত আসার অপেক্ষায় আছে। সবচাইতে বড় গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে যে আপনার বিপিএল এর যে আয়োজক সংস্থা, যে আপনার ইভেন্ট ফার্ম, যে কোন বিপিএল আয়োজনের ক্ষেত্রে যে কোন ইভেন্ট ফার্ম আসলে নির্বাচন করা হবে, কারণ তিনটা আপনার শর্ট লিস্ট করা হয়েছিল তিনটা ফার্মকে, সেখান থেকে কিন্তু আপনার যতটুকু জানতে পেরেছি সেটা কিন্তু আইএমজি গ্রুপ কিন্তু সবার থেকে এগিয়ে আছে আগামী বিপিএল আয়োজনের ক্ষেত্রে। তো সেই ইভেন্ট ফার্মটি কিন্তু এখনো পর্যন্ত নির্ধারণ করা হচ্ছে এবং পরবর্তীতে ব্রিফিং করবেন, সেটা হচ্ছে যে আপনার সিদ্ধান্ত যখন আসবে তখনই জানানো হবে। পাশাপাশি যদি আরেকটি কথা বলি সেটা হচ্ছে যে আপনার দুদকের যে একটা তদন্ত রিপোর্ট আছে, সেই তদন্ত রিপোর্ট নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। সেই আলোচনার পরবর্তীতে কিন্তু জানানো হবে যে আপনার তৃতীয় বিভাগ যে ক্রিকেটার বাছাই প্রক্রিয়াতে কিন্তু আপনার অস্বচ্ছতা খুঁজে পেয়েছে তো দুদক, তো সেই জায়গাটাতে আসলে কিন্তু তারা মানে আপনার নোটিশ পাঠিয়েছে। তো সেই ক্ষেত্রে সেই আলোচনা করার পরবর্তীতে কিন্তু একটা আনুষ্ঠানিক বিবৃতি দেওয়ার কথা রয়েছে বোর্ডের। সেটার পাশাপাশি আরো বেশ কিছু বিষয় আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ নিয়েও কিন্তু সিদ্ধান্ত আসতে পারে যে কিভাবে সুষ্ঠুভাবে আলোচনা করবে কিংবা কিভাবে সুষ্ঠুভাবে সিরিজটি হবে সেটা নিয়ে একটা সিদ্ধান্ত জানানোর অপেক্ষায় আছে আমরা।
অসংখ্য ধন্যবাদ।
আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে কয়েক দশক ধরে চলা সংঘাত অবসানে শান্তি চুক্তি স্বাক্ষর করেছে দুই দেশ। হোয়াইট হাউসে দুই দেশের নেতাদের মধ্যে এই চুক্তি স্বাক্ষরের আয়োজন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ মুহূর্তকে ঐতিহাসিক উল্লেখ করে ট্রাম্প বলেন, দুই দেশ সব ধরনের যুদ্ধ চিরতরে বন্ধ করার পাশাপাশি ভ্রমণ, বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে। এর মধ্য দিয়ে দুই দেশের মধ্যে চলা বহু বছর যুদ্ধ, দখলদারিত্ব ও রক্তপাত বন্ধ হবে। এদিকে এ চুক্তি দুই দেশের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পরিবহন রুট উন্মুক্ত করবে এবং ওই অঞ্চলে মার্কিন প্রভাব বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। জাপানের ছাতা শুধু একখণ্ড কাগজ আর বাঁশের তৈরি বস্তু নয়, কখনো তা আত্মার আশ্রয়স্থল, আবার কখনো দূর করে কঠিন অসুখ। বেশিরভাগ অঞ্চলে এ সকল ছাতা হাতে বানানো হয়। বিশেষ এই ছাতাকে ঘিরে রয়েছে নানান সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসব।
নিয়ম, রীতিনীতি আর প্রাচীন বিশ্বাসে জাপানিদের জুড়ি মেলা ভার। সেই বিশ্বাস জাপানিদের জীবনযাপনেও জড়িয়ে আছে, বাদ যায়নি ছাতাও। জাপানে ছাতা মানে শুধু বৃষ্টি বা রোদের থেকে রক্ষা নয়, বরং এটি দেবতা বা আত্মাকে আকর্ষণ করার শক্তিশালী মাধ্যম, যাকে বলা হয় ইউরিশিরো। জাপানি বিশ্বাস অনুযায়ী ছাতার গোলাকৃতি অংশটি বহন করে আত্মার প্রতীক, ফলে ছাতা খুললেই নেমে আসে আত্মা।
নবম থেকে একাদশ শতাব্দীতে জাপানি ছাতার ব্যবহার শুরু হলেও তখন তা ছিল শুধুই ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক। লম্বা ছায়ার মতো ছাতাগুলো রাজা বা ধর্মগুরুদের মাথার উপর ধরা হতো, যা ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে। সময়ের সাথে সাথে ছাতা ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে, কিন্তু এর আধ্যাত্মিক গুরুত্ব এখনও অটুট। কিয়োটার ইয়াসুরাই উৎসবে ফুলে সাজানো ছাতা দিয়ে রোগ ব্যাধি দূর করার বিশ্বাস চলে আসছে শতাব্দীর পর শতাব্দী। ফুকুওকার হাকাতা দোনটাকো উৎসবে বিশাল আকৃতির কাসাবোকো ছাতাকে মনে করা হয় শুভকামনা আর সুস্বাস্থ্যের প্রতীক। আর শিকোকুর ওকিনোশিমা দ্বীপে ওবন উৎসবের রঙিন ছাতাগুলো বহন করে পূর্বপুরুষদের আত্মা। জাপানে ছাতা শুধু ব্যবহার্য সামগ্রী নয়, এক ধরনের শিল্প। ১৭৯০ সালে প্রতিষ্ঠিত কিয়োটার তোশু জিকুরা প্রতিষ্ঠানটি এখনও হাতে বানায় ঐতিহ্যবাহী ছাতা। আর কানাজাওয়ার মাতসুদা ওয়াগাসেই ছাতা তৈরি হয় ২ মাস ধরে, বাঁশ, মোটা কাগজ আর নিখুঁত কারিগরের মিশেলে। Hasna Akter, DBC news desk.
Doctor ইউনূসের জুলাই ঘোষণাপত্র জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা, এমনটাই বলেছেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। ডিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি গণ অভ্যুত্থান, সরকার, বিএনপি, এনসিপিকে নিয়ে বিস্ফোরক সব মন্তব্য করেছেন। ক্ষোভ উপড়ে দিয়েছেন ছাত্র উপদেষ্টাদের নিয়েও।
আমরা ছাত্রদেরকে বুঝলাম না না না, এটা করা যাবে না, করা যাবে না, সংবিধান লাগবে, আইন লাগবে, আইন ছাড়া কী করে চলবে। তখন ওদেরকে ধরে নিয়ে এসে আপনি একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার বানিয়েছেন। কার সংবিধান রাখার জন্য? শেখ হাসিনার সংবিধানকে টিকিয়ে রাখার জন্য। ফ্যাসিস্ট সংবিধানটা আপনি টিকিয়ে রাখলেন, টিকিয়ে রেখে এখন এই যে জুলাই ঘোষণার নামে আপনি যে ঘোষণাটা দিলেন, এটা হলো এস আলমের ঘোষণা। এস আলম বুঝেন? এটা হলো সমাজের লুটেরা মাফিয়া শ্রেণী। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো তো বাতিল হয়ে গেছে। তাহলে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করলে তারা আদৌ রাজনৈতিক দল কিনা, এটা তো জনগণের কাছে ব্যাখ্যা দিতে হবে। তারা আমরা কি গণ অভ্যুত্থান নির্বাচনের জন্য আমরা এতগুলো লোক মারা গেছে, এতগুলো লোক যে শহীদ হলো, এতগুলো লোক যে আপনার পঙ্গু হয়ে আছে, আমরা কিছুই সংস্কার করতে পারিনি। এটার জন্যই আমরা এই এতগুলো লোক মরে গেল, এর জন্য গুলি খেলো এতগুলো লোক, তাহলে এটার তো জবাবদিহি তো আসিফ নজরুলকে করতে হবে। এই যে ঘোষণাপত্র ডক্টর ইউনূস দিলেন, এটা হলো জনগণের সঙ্গে প্রতারণা, এটা হলো একটা প্রহসন, এটা হলো একটা চরম বিশ্বাসঘাতকতা। যেদিন সৈনিকেরা নিজেরা সিদ্ধান্ত নিল আমরা জনগণের বুকে গুলি চালাবো না, আমাদেরকে হুকুম দিল, তার মানে সৈনিকরা ছিল গণ অভ্যুত্থান একটা প্রধান শক্তি। তো আপনারা যে এই যে ডক্টর ইউনূস যে ঘোষণা দিলেন, সেখানে তো সাধারণ শ্রমিকদের প্রতি কোনো ধন্যবাদও নেই। ছাত্র তরুণ ছাত্র তরুণ বলতে বলতে আমরা কি করেছি, আমরা আসলে একটা আবার লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে যুক্ত হওয়ার জন্য ইয়াং কিছু তরুণদেরকে আমরা উৎসাহিত করেছি। এখন ওরা ওদের কাছ থেকে টাকা নিয়ে ওদের কাছ থেকে ওদের সাহায্যে ওরা রাজনৈতিক দল করছে, ওদের সাহায্যে ওরা নির্বাচন করবে। নির্বাচন করতে হলে 2 থেকে 5 কোটি টাকা লাগে, কোথায় পাবে একটা ছাত্র? আর ওর তো এখন ছাত্র, ওর তো এখন বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়ার কথা, তাকে বা আপনি তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইনার বলে ঘোষণা দিয়ে আপনি উপদেষ্টা কেন বানালেন? একটা জবাবদিহিতামূলক সরকার আপনাকে লাগবে, ফলে আপনাকে শক্তিশালী দুদক লাগবে, আপনাকে শক্তিশালী মানবাধিকার কমিশন লাগবে, আপনার শক্তিশালী বিভিন্ন রকম ব্যাংকগুলোকে রিফর্ম করতে হবে, আপনাকে ম্যাক্রো ইকোনমিক পলিসি লাগবে খুব ক্লিয়ারলি, আপনাকে জনগণের খাদ্য সার্বভৌমত্ব, বীজ সার্বভৌমত্ব এগুলো নিশ্চিত করবার জন্য অনেকগুলো কাজ লাগবে, সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। ফলে আমি বলবো যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা প্রচুর শিখেছি, যেটা আমরা 20, 30, 50 বছর লাগতো শিখতে।